আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে তৃতীয় সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, এটার মধ্যে তোমাদের ওয়ার্ড মিনিং থাকবে। তো ওয়ার্ড মিনিংগুলো তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে ম্যাম আমাদের সবগুলো পেজের ওয়ার্ড মিনিংগুলো যদি লিখে দিতেন ভালো হতো। তো এর জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। তো আগামীকালকেই তোমাদের exam, English first paper exam, এর মধ্যে ওয়ার্ড মিনিং থাকবে। তো দেখো আমি এখান থেকে তোমাদের ওয়ার্ড মিনিংগুলো দিয়ে দিচ্ছি। Page number twenty two, page number twenty two. My আমার, মাই আমার, ফ্রেন্ড বন্ধু, ফ্রেন্ড বন্ধু, এম হই, এম হই, আই আমি, আই আমি, এইট আট, এইট আট, ইয়ার বছর, ইয়ার বছর, ওল্ড বয়স, ওল্ড বয়স, হ্যাভ আছে, হ্যাভ আছে, ম্যানি অনেক, ম্যানি অনেক, অ্যান্ড এবং, অ্যান্ড এবং, বেস্ট সর্বোত্তম, বেস্ট সর্বোত্তম, অলসো আরও, অলসো আরও, হি সে, হি সে, সে বাদ দিলে হয়, লিভ বাস করা, লিভ বাস করা, নেয়ার নিকটে, নেয়ার নিকটে বা কাছে, হাউস বাড়ি, হাউস বাড়ি, উই আমরা, উই আমরা, গো যাওয়া, গো যাওয়া, সেম একই, সেম একই, স্কুল বিদ্যালয়, স্কুল বিদ্যালয়, গুড অ্যাট দক্ষ, গুড অ্যাট দক্ষ, আফটারনুন বিকাল, আফটারনুন বিকাল, প্লে খেলা করা, প্লে খেলা করা, ফুটবল ফুটবল, সে বলা, সে বলা, রিড পড়া, রিড পড়া। টোয়েন্টি টু পেজ। এবার page number fifty six, fifty six, their তাদের, দেয়ার তাদের, T H E I R এই দেয়ার হবে তাদের। ডেজ দিনগুলি, ডেজ দিনগুলি, পিকচার ছবি, পিকচার ছবি, গভর্নমেন্ট সরকার, গভর্নমেন্ট সরকার, প্রাইমারি প্রাথমিক, প্রাইমারি প্রাথমিক, দেয়ার সেখানে, এই যে এই there T H E R এই দেয়ার হচ্ছে সেখানে, আর T H E I R there হচ্ছে তাদের। সাম কিছু, সাম কিছু, স্টুডেন্ট শিক্ষার্থী, স্টুডেন্ট শিক্ষার্থী, গ্রুপ দল, গ্রুপ দল, এভরি প্রত্যেক, এভরি প্রত্যেক, ইনক্লুড অন্তর্ভুক্ত করা, ইনক্লুড অন্তর্ভুক্ত করা, লিড নেতৃত্ব দেওয়া, লিড নেতৃত্ব দেওয়া, হেডমাস্টার প্রধান শিক্ষক, হেডমাস্টার প্রধান শিক্ষক, সুপারভাইজ পরিদর্শন করা, সুপারভাইজ পরিদর্শন করা, থার্সডে বৃহস্পতিবার, থার্সডে বৃহস্পতিবার, টার্নস পর্যায়ক্রমে, টার্নস পর্যায়ক্রমে বা পালাক্রমে, প্লেগ্রাউন্ড খেলার মাঠ, প্লেগ্রাউন্ড খেলার মাঠ, ওয়াশ ব্লক শৌচাগার, ওয়াশ ব্লক শৌচাগার, ক্লাসরুম শ্রেণীকক্ষ, ক্লাসরুম শ্রেণীকক্ষ, গার্ডেন বাগান, গার্ডেন বাগান, অলওয়েজ সর্বদা বা সবসময়, অলওয়েজ সর্বদা।
বিন ময়লা ফেলার ঝুড়ি, বিন ময়লা ফেলার ঝুড়ি। ইচ আদার একে অপরকে, ইচ আদার একে অপরকে। জয়েন যোগদান করা, জয়েন যোগদান করা। ফলোয়িং অনুসরণ করা, ফলোয়িং অনুসরণ করা। অ্যাক্টিভিটিস কার্যক্রম, অ্যাক্টিভিটিস কার্যক্রম। Page number sixty two. Village গ্রাম, ভিলেজ গ্রাম। লাইফ জীবন, লাইফ জীবন। গেট আপ ঘুম থেকে ওঠা, গেট আপ ঘুম থেকে ওঠা। আর্লি তাড়াতাড়ি, আর্লি তাড়াতাড়ি। মর্নিং সকাল, মর্নিং সকাল। ফার্স্ট প্রথম, ফার্স্ট প্রথম। রেডি প্রস্তুত, রেডি প্রস্তুত। ব্রেকফাস্ট সকালের নাস্তা, ব্রেকফাস্ট সকালের নাস্তা। দেন তারপর, দেন তারপর। ব্রাশ মাজা, ব্রাশ মাজা মানে দাঁত মাজা। টিথ দাঁত, টিথ দাঁত। স্টাডি পড়াশোনা, স্টাডি পড়াশোনা। ফর জন্য, ফর জন্য। সাম টাইম কিছু সময়, সাম এবং টাইম যদি একটু স্পেস থাকে তাহলে কিছু সময়। আফটার পরে, আফটার পরে। প্রিপেয়ার প্রস্তুত, প্রিপেয়ার প্রস্তুত। রিটার্ন ফিরে আসা, রিটার্ন ফিরে আসা। হোম বাড়ি, হোম বাড়ি। আফটারনুন বিকাল, আফটারনুন বিকাল। এগেইন আবার, এগেইন আবার। ইভিনিং সন্ধ্যা, ইভিনিং সন্ধ্যা। উইথ সাথে, উইথ সাথে। হিজ তার, হিজ তার। সামটাইমস মাঝে মাঝে, সামটাইমস মাঝে মাঝে। ফিশিং মাছ ধরা, ফিশিং মাছ ধরা। রিভার নদী, রিভার নদী। ফাদার পিতা, বাবা বা ফাদার। এভরি প্রত্যেক। ফ্রাইডে শুক্রবার, ফ্রাইডে শুক্রবার। বরো ধার নেওয়া, বরো ধার নেওয়া বা ধার করা। স্টোরি গল্প, স্টোরি গল্প। স্টোরি বুক গল্পের বই, স্টোরি বুক গল্পের বই। ফ্রম হতে, ফ্রম হতে। লাইব্রেরি গ্রন্থাগার, লাইব্রেরি গ্রন্থাগার। ফ্রি টাইম অবসর সময়, ফ্রি টাইম অবসর সময়। অ্যারাউন্ড চারিদিকে, অ্যারাউন্ড চারিদিকে। সি দেখা, সি দেখা। বার্ডস পাখিগুলো, বার্ডস পাখিগুলো। ট্রিজ গাছগুলো, শুধু ট্রি থাকলে গাছ, বার্ড থাকলে পাখি, আর এস যোগ থাকলে পাখিগুলো গাছগুলো। প্যাডি ফিল্ড ধান ক্ষেত, প্যাডি ফিল্ড ধান ক্ষেত। প্রাউড গর্বিত, প্রাউড গর্বিত। টেক্সট পাঠ্য, টেক্সট পাঠ্য। চুজ পছন্দ করা, চুজ পছন্দ করা। কারেক্ট সঠিক, কারেক্ট সঠিক। সেকশন শাখা, সেকশন শাখা। অ্যান্সার উত্তর দেওয়া, অ্যান্সার উত্তর দেওয়া। Page number eighty eighty six. Human মানব, হিউম্যান মানব। প্ল্যান্ট চারাগাছ, প্ল্যান্ট চারাগাছ। রেইন বৃষ্টি, রেইন বৃষ্টি। কুকিং রান্না, কুকিং রান্না, কুকিং রান্না। বাথিং গোসল, বাথিং গোসল। সয়েল মাটি, সয়েল মাটি। ফার্মার কৃষক, ফার্মার কৃষক। ক্রপস ফসল বা ফসলাদি। লাইফ জীবন, লাইফ জীবন। অ্যানিম্যালস প্রাণী, প্রাণী বা প্রাণীকুল। নিড প্রয়োজন, নিড প্রয়োজন। ওশানস সাগর, ওশানস সাগর। রিভার নদী, রিভার নদী। পন্ডস পুকুর, পন্ড পুকুর, এর সাথে যোগ করলে পুকুরগুলো তোমরা পুকুর দিবা, এস এস থাকলে পুকুরগুলো। মেইন প্রধান, মেইন প্রধান। সোর্স উৎস, সোর্স উৎস।
মেইন প্রধান, সোর্স উৎস, এভরিডে, এভরিডে প্রতিদিন, এভরিডে প্রতিদিন, ইউজ ব্যবহার, ইউজ ব্যবহার করা, ক্লিনিং পরিষ্কার, ক্লিনিং পরিষ্কার, অলসো আরও, অলসো আরও, টেক নেওয়া বা লওয়া, টেক নেওয়া বা লওয়া, গ্রোথ বেড়ে ওঠা বা বৃদ্ধি পাওয়া, দেয়ার তাদের, দেয়ার তাদের, উইদাউট ছাড়া বা ব্যতীত, গেট পাওয়া, গেট পাওয়া, পলিউট দূষিত করা, পলিউট দূষিত করা, দিস এই, দিস এই, পলিউশন দূষণ, পলিউশন দূষণ, ডিক্রিসেস হ্রাস পাওয়া বা কমে যাওয়া, কোয়ালিটি গুণমান, কোয়ালিটি গুণমান, ডেঞ্জারাস বিপজ্জনক, বিপজ্জনক, বিপদ বর্গীয় জয় জয় হবে, বিপজ্জনক, মাস্ট অবশ্যই, মাস্ট অবশ্যই, সেভ রক্ষা, সেভ রক্ষা, শুড উচিত, শুড উচিত, থ্রো নিক্ষেপ করা, থ্রো নিক্ষেপ করা, অ্যানি যে কোনো, রাবিশ আবর্জনা, রাবিশ আবর্জনা বা ময়লা, প্লাস্টিক, প্লাস্টিক, মাস্ট অবশ্যই, মাস্ট অবশ্যই, ফিক্সড নির্ধারিত, ফিক্সড নির্ধারিত, প্লেস জায়গা, প্লেস জায়গা, ফিক্সড প্লেস নির্ধারিত জায়গা, ফিক্সড প্লেস নির্ধারিত জায়গা। এবার দেখো ninety three and ninety four পেজের ফ্যাক্টস সত্য ঘটনা, ফ্যাক্টস সত্য ঘটনা, ফেবলস গল্প বা উপকথা, গল্প, ফেবলস গল্প, অ্যান্ট পিঁপড়া, অ্যান্ট পিঁপড়া, গ্রাসহপার ফড়িং, গ্রাসহপার ফড়িং বা ঘাস ফড়িং, পিকচার ছবি, পিকচার ছবি, ডিসকাস আলোচনা, ডিসকাস আলোচনা, গ্রুপ দল, গ্রুপ দল, সি দেখা, সি দেখা, গ্রাসি ঘাসে ঢাকা, গ্রাসি ঘাসে ঢাকা, গ্রাসি ফিল্ড তৃণভূমি, গ্রাসি ফিল্ড তৃণভূমি, সানি রোদ, সানি রোদ, সামার গ্রীষ্মকাল, সানি সামার গ্রীষ্মকাল, মর্নিং সকাল, মর্নিং সকাল, সান সূর্য, সান সূর্য, ডান্সিং নাচ, ডান্সিং নাচ, সিঙ্গিং গান, সিঙ্গিং গান, হ্যাপিলি সুখে বা খুশি মনে, হ্যাপিলি সুখে, ইউজুয়ালি সাধারণত, ইউজুয়ালি সাধারণত, লাইক পছন্দ, লাইক পছন্দ, ওয়ার্ক কাজ, ওয়ার্ক কাজ, নাও এখন, নাও এখন, পাসিং চলন্ত, পাসিং চলন্ত, ক্যারিং বহন করা, ক্যারিং বহন করা, ইয়ার কান, ইয়ার কান, কর্নস ভুট্টা, কর্নস ভুট্টা, স্টোরিং জমা করা, স্টোরিং জমা করা, ফুড খাদ্য, ফুড খাদ্য, উইন্টার শীতকাল, উইন্টার শীতকাল, লাফ হাসা, লাফ হাসা, হার্ড কঠিন, হার্ড কঠিন, কাম আসা, কাম আসা, জয়েন যোগদান করা, জয়েন যোগদান করা, এনজয় উপভোগ, এনজয় উপভোগ, লেটস চলুন, লেটস চলুন, এই যে অ্যাপোস্ট্রফি দেয় লেটস চলুন, হি সে, ওয়ে উপায়, ওয়ে উপায়, কন্টিনিউয়াস চলমান বা চলা, কন্টিনিউয়াস চলমান বা চলা, আফটার পরে, আফটার পরে, বিগিন শুরু করা, বিগিন শুরু করা, বিকাম হওয়া, বিকাম হওয়া, ভেরি কোল্ড খুব ঠান্ডা, ভেরি কোল্ড খুব ঠান্ডা, লিভস পাতাগুলো, লিভস পাতাগুলো, ফলিং পতনশীল, ফলিং পতনশীল, ফলিং পতনশীল, ডাউন নিচে, ডাউন নিচে। ফলিং ডাউন অধপতন, ফলিং ডাউন অধপতন। এভরিহোয়ার সর্বত্র, এভরিহোয়ার সর্বত্র। ফাইন্ডস খুঁজে পাওয়া বা সন্ধান। ইট খাওয়া, ইট খাওয়া। স্টার্ভস অনাহারে থাকা, স্টার্ভস অনাহারে থাকা। উইক দুর্বল, উইক দুর্বল। স্যাড দুঃখিত, স্যাড দুঃখিত। আদার হ্যান্ড অন্যদিকে, আদার হ্যান্ড অন্যদিকে। প্লেন্টি প্রচুর, প্লেন্টি প্রচুর। কজি আরামদায়ক, কজি আরামদায়ক। হোম বাড়ি, হোম বাড়ি। কজি হোম আরামদায়ক বাড়ি, কজি হোম আরামদায়ক বাড়ি। তো তোমরা এই যে দেখো সবগুলো পেজের আমি ওয়ার্ড মিনিং এখানে দিয়ে দিলাম, আশা করি তোমরা এটা পেয়ে উপকৃত হবে। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকে আমার পেজটা ফলো দেওয়ার জন্য অনুরোধ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।